সুপ্রভাত দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। দর্শক বন্ধু, আজ 3রা মাঘ 1430 ইংরেজির 18ই জানুয়ারি 2024 বৃহস্পতিবার। আজ অষ্টমী থাকবে রাত্রি 1টা 4 মিনিট পর্যন্ত, পরে নবমী। আজ রেবতী নক্ষত্র থাকবে দিবা 8টা 25 মিনিট পর্যন্ত, পরে অশ্বিনী নক্ষত্র। জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা দিবা 8টা 25 মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দোষ নেই, যাত্রা নেই, তবে দিবা 12টা 50-এর পর যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ। রাত্রি 9টা 28-এর পর ঈশানে এবং বায়ুকোণে যাত্রা নিষেধ। রাত্রি 1টা 4-এর পর পুনঃযাত্রা নিষেধ। শুভকর্ম দীক্ষা দিবা 12টা 50-এর পর 2টা 29-এর মধ্যে গাত্রহরিদ্রা, কুমারী নাসিকাবেদ, বাউন ক্রয় বিক্রয় ইত্যাদি। গর্ভাধান আজকে নেই। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকে রাশিফল। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি দর্শক, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আর অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন আকুতি কাকুতি অপেক্ষা এর মধ্যে দিয়েই যাবে। অর্থাৎ আপনি যদি মেষ রাশি জাতক জাতিকা হন তাহলে আপনার প্রিয়জনের জন্য আপনার মনের মধ্যে একটা স্পৃহা থাকবে, আপনার মনের মধ্যে আকাঙ্ক্ষা থাকবে, তাই মন আপনার সর্বদাই চঞ্চল হয়ে থাকবে। দাম্পত্য জীবনে শান্তির একটা অভাব ঘটবে, কিন্তু সুখ থাকবে। ব্যবসা যারা করছেন ব্যবসায়ীদের জন্য মেষ রাশি শুভ এবং চাকরিজীবীদের জন্য মেষ রাশি শুভ, বিদ্যার্থীদের জন্য শুভ। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে পারিবারিক জীবন খুব ভালো যাবে, দাম্পত্য জীবন খুব আনন্দের মধ্যে যাবে, তবে একটা আশার আলো দেখবেন। এই আশার আলোর মধ্যে দিয়ে আপনাদের আজকে অগ্রগতি রয়েছে। যারা ব্যবসা করছেন সেই ব্যবসায় আজকে মোটামুটি যাবে, তবে আগামী দিনের জন্য ব্যবসার আশার একটা আলো ব্যবসার মধ্যে দেখতে পাবেন, যেটা নিয়ে আপনার খুব মনের মধ্যে আনন্দ হবে। এবং চাকরিজীবীদের আজকে শুভ, বৃষ রাশির বিদ্যার্থীদেরও শুভ বলা যেতে পারে। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক আর সমস্যা দেখা দিতে পারে। দর্শক বন্ধু, পরিবারে খুব সাবধানে থাকবেন। আপনি আপনার দাম্পত্য জীবনের প্রিয়জনের কাছে আপনি খুব সাবধানে থাকবেন আজকে, কারণ সেখানেও একটা অশান্তির বাতাবরণ বইতে পারে। তবে ব্যবসা যারা করছেন ব্যবসায়ীদের, মিথুন রাশির ব্যবসায়ীদের আজকে লাভযোগ রয়েছে। চাকরিজীবীদেরও আজকে শুভ লাভযোগ রয়েছে। দর্শক বন্ধু, বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে হবে আজকের দিনে। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের এবং শান্তির হবে আজকে। পারিবারিক জীবন সুখের শান্তিতে ভরে উঠবে এবং কর্মজীবন, চাকরির ক্ষেত্রে আপনার আজকে খুব খুব ভালো ফল প্রদান করবে। আর যারা কর্কটের ব্যবসা করছেন, কর্কট রাশির ব্যবসায়ীদের কিন্তু আজকে বিপুল পরিমাণে উন্নতি যোগ রয়েছে। কর্কট রাশির দিনটি ওভারঅল আজকে ভালো যেতে চলেছে এবং বিদ্যার্থীদেরও শুভ। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবন মোটামুটি যাবে, দাম্পত্য জীবনে একটু সমস্যা দেখা দিবে, কিন্তু কর্মে প্রচণ্ড যশ দেখা দিবে সিংহ রাশি। তাই কর্মে আপনি মনোনিবেশ করে দিন। কর্মে আপনার খুব যশ আছে আজকের দিনে এবং ব্যবসায়ীদেরও আজকে খুব ভালো দিন রয়েছে সিংহ রাশির। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে, দাম্পত্য জীবন আনন্দের হবে, মধুময় হবে এবং যারা প্রেম রিলেশনে রয়েছেন আপনাদের কিন্তু খুব শুভ। আর এমনও হতে পারে যে আপনাদের পুরাতন প্রেম যেটা ব্রেকআপের হয়ে গিয়েছিল সে প্রেম আবার নতুন করে শুরু হতে পারে কন্যা রাশির। কন্যা রাশির বিদ্যার্থীদেরকে বলবো পড়াশোনায় মনোনিবেশ করুন, তা না হলে কিন্তু আজকে আপনার ভুল সিদ্ধান্তের জন্য আগামী এডুকেশনের রাস্তাটাই আপনি কিন্তু হোঁচট খেতে পারেন। খুব সাবধানে থাকবেন কন্যা রাশি। আজকের সিদ্ধান্তটা মনে রাখবেন, আপনার আগামী দিনের কিন্তু খুব ভালো সিদ্ধান্ত বা খুব খারাপ সিদ্ধান্ত হয়ে যেতে পারে। তাই আজকে যে সিদ্ধান্ত আপনি নেবেন সেটা খুব ঠান্ডা মাথায় ভেবে নেবেন। চলুন দেখে নিই পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আনন্দের সময় আজকে। পারিবারিক দাম্পত্য জীবন খুব আনন্দের মধ্যে দিয়ে কাটবে এবং ভ্রমণ একটা যোগ রয়েছে তুলা রাশির, তাই ভ্রমণেরও একটা ভালো সময় আজকে আপনাদের। আজকে ভ্রমণ হতে পারে। ব্যবসা যারা করছেন ব্যবসায়ীদের শুভ বলা যেতে পারে এবং চাকরিজীবীদেরও শুভ, বিদ্যার্থীদেরও শুভ রয়েছে। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশির আজকে ভ্রমণ যোগ রয়েছে। ছোট ভ্রমণ হতে পারে, বড় ধরনের ভ্রমণ হতে পারে, অল্প সময়ের ভ্রমণ হতে পারে, দীর্ঘ সময়ের ভ্রমণ হতে পারে। তাই বৃশ্চিক রাশির ভ্রমণ যোগ রয়েছে। যারা বৃশ্চিকে যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আজকে সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে আজকে আপনি কোনোভাবেই কোনোরূপ সিদ্ধান্ত নেবেন না। চাকরির ক্ষেত্রে আপনি শুধুমাত্র আজকে কাজ করবেন, অফিস আর বাড়ি। আর যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদেরকে বলবো খুব সাবধানে ব্যবসা করুন। বৃশ্চিক রাশির যে কোনো মুহূর্তে আপনি কিন্তু আজকে লস করে যেতে পারেন। খুব সজাগ থেকে ব্যবসা করুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের শুভ বলা যেতে পারে। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ব্যাধিযোগ রয়েছে। শরীরের প্রতি যত্ন নিন। আর এই অসুখের কারণে আপনার দাম্পত্য জীবনে অর্থনৈতিক একটা সমস্যা বা অর্থের ব্যয়, এই একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে ধনুরাশি। ধনুরাশির কিন্তু অর্থ ব্যয় হতে পারে ব্যাধির কারণে, তাই নিজের শরীরের প্রতি যত্ন নিন। চাকরির ক্ষেত্রে আপনি আজকে অসুস্থ হয়ে যেতে পারেন বা ব্যবসায়ীদেরকে বলবো ব্যবসায় মনোনিবেশ করুন আর শরীরের প্রতি যত্ন নিন। বিদ্যার্থীদের শুভ ধনুরাশির। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন ভালো যাবে, কিন্তু পারিবারিক জীবনটা ভালো যাবে না। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আপনার সমস্যা তৈরি হতে পারে, আপনাকে ঈর্ষা করতে পারে, হিংসে করতে পারে, দেশ মনোভাব দেখা যেতে পারে। তাই পারিবারিক কিন্তু একটা সমস্যা থেকেই যাচ্ছে। চাকরির ক্ষেত্রে আপনাকে নিয়ে লবি হতে পারে, কর্মক্ষেত্রে আপনি আজকে অন্যের উপহাস্যের পাত্র হয়ে যেতে পারেন এই দিক থেকে, বা পাত্রী হয়ে যেতে পারেন। তাই আপনাকে নিয়ে উপহাস্য করতে পারে, এই ব্যাপারে কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হন। ব্যবসায়ীদেরকে বলবো ব্যবসা শুভ হয়ে যাবে, বিদ্যার্থীদেরও শুভ। পরবর্তী রাশি চলুন দেখে নিই কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনটা সুখের বা আনন্দেরই ছিল, কিন্তু অন্যের কারণে আজকে আপনি কিন্তু সমস্যা দাম্পত্য জীবনে হতে পারে। তাই দাম্পত্য জীবন বা পারিবারিক জীবনে খুব সজাগ এবং সতর্ক থাকুন। কর্মস্থানে কুম্ভ রাশি জাতক জাতিকারা খুব সজাগ থাকুন, অপরের জন্য ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, অন্যের জন্য আপনার ক্ষতি হতে পারে। তাই আপনি এমন কোনো স্টেটমেন্ট বা এমন কোনো কথা আপনি বলবেন না যে কারণে অন্যের কারণে আপনি নিজে অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। তবে কুম্ভ রাশির ব্যবসায়ীদের শুভ, তবে পার্টনারশিপ ব্যবসা যারা করছেন তারা কিন্তু খুব সজাগ থাকবেন কুম্ভ রাশির আজকে। তাহলে পার্টনারশিপ ব্যবসায় কিন্তু অশুভ ফল প্রদান করতে পারে আজকের দিনে। বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনা আজকে শুভ। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে পারিবারিক জীবন দুঃখের হবে, দাম্পত্য জীবনে দুঃখ দেখা দেবে, বিরহ যন্ত্রণায় কষ্ট পাবেন, কারণ প্রিয়জনের জন্য কিন্তু আজকে আপনার কষ্ট হতে পারে। কর্মজীবন ভালো রয়েছে, চাকরির ক্ষেত্রে ভালো রয়েছে, ব্যবসায়ীদেরও ভালো রয়েছে, বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। মনে রাখবেন, বিরহ যন্ত্রণায় মীন রাশি জাতক জাতিকারা কষ্ট পেতে পারেন। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যিনারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন সেই নম্বরে ফোন করে আসবেন। আর যিনারা অনেক দূরে থাকেন, আসতে পারছেন না কিন্তু হরস্কোপ বিচার করাতে চাইছেন, তাহলে আপনার অনলাইনের মাধ্যমে হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে অনলাইনে হরস্কোপ বিচার করবেন, ওই যে নাম্বার 9932106280, ওই নম্বরে ফোন করে জেনে নেবেন। দর্শক বন্ধু, ভালো থাকুন। আর ভালো থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বলুন, রাধে রাধে, নমস্কার।